দেখেছেন কিনা জানি না যে সম্প্রতি কোটা নিয়ে যে বিষয়টা একটা প্রসঙ্গ উঠেছে যে যারা জুলাই শহীদ গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের জন্য একটা বরাদ্দ দেওয়া হয়েছে, বিশ পঁচিশ হাজারের মতো একটা অ্যামাউন্ট বরাদ্দ দেওয়া হয়েছে।
জি জি,
এবং এটা নিয়ে আওয়ামী লীগের কেন্দ্রিক যারা আছেন তারা মন্তব্য করেছেন যে আসলে একাত্তরে যারা ছিল তাদের জন্য কোটার ব্যবস্থা রাখা হয়েছিল, সেটার বিরুদ্ধেই যারা প্রতিবাদ করেছে এখন তারাই আবার কোটা নিচ্ছে।
তারা এখন কোটা রাখছে,
বিষয়টা কি আসলে কন্ট্রাডিকশনের জন্ম দিচ্ছে না বা গ্রহণযোগ্যতা হারাচ্ছে না?
অবশ্যই জন্ম দিচ্ছে, একই রাস্তা তো। আপনি আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়, তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ের জায়গায় যদি কেউ বলতে চায় তিন লক্ষ, ঠিক আছে তিন লক্ষ, তো তিন লক্ষ পরিবারকে এই গত তিপ্পান্ন বছরে কোনো সরকার কোনো সরকার আন্তরিকভাবে কাছে টানে নাই। জাস্ট পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য তারা এগুলোকে ব্যবহার করেছে। ইভেন আওয়ামী লীগও মুক্তিযুদ্ধে বিশ্বাসী ছিল না। আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধে বিশ্বাসী হতো তাহলে ভিক্ষা দিত না আমাদের মুক্তিযোদ্ধাদেরকে, সম্মান দিত, ভিক্ষা দিয়েছে। এখন এই চব্বিশের এই আন্দোলনের পরে যারা শহীদ হয়েছে তাদেরকেও এরা ভিক্ষা দিচ্ছে, ওদেরকে হৃদয়ে নিচ্ছে না, ওদেরকে সম্মান করছে না। ভিক্ষা কেন দিবেন ভাই? তাদের পরিবারকে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাদেরকে সত্যিকার অর্থেই দেশের মানুষের কাছে যেন গৌরবিত গৌরবান্বিত একটা জায়গা তৈরি করতে পারে সেরকম একটা জায়গা করে দেন। তা না, ভিক্ষা দিচ্ছেন। তারা মুক্তিযোদ্ধাদেরকে ভিক্ষা দিয়েছে, মুক্তিযুদ্ধকে অপমান করেছে, স্বাধীনতাকে অপমান করেছে। আপনারা সেই রাস্তায় হাঁটছেন। আপনারা এই চব্বিশে যারা বিভিন্নভাবে জীবন দিয়েছে তাদেরকে হচ্ছে এখন আপনারা তাদের পরিবারকে এখন ভিক্ষাবৃত্তি রাস্তায় হাঁটাচ্ছেন না, পরিকল্পিত রাস্তায় হাঁটেন।
শহীদ হয়েছেন, ভিক্ষা দিচ্ছে।
পরিকল্পনা কি? আমি আপনাদের একজন ওয়েল উইশার, মমিন মেহেদী। আপনারা যখন আন্দোলন করেছেন তখন আমরা রাস্তায় জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে মানববন্ধন করেছি। আপনারা ইত্তেফাক দেখেন, ইত্তেফাকের সংবাদ আছে। আমরা ভাই এসব ঢালাও ভাইরালের রাজনীতি করি না, আপনাদের মতো না। সব আমি এক কথা বলছি, আমার ক্যামেরা সামনে দাঁড়ানো, এইভাবে আমরা চিন্তা করি না।
এই যে যারা আহত হয়েছেন তারা দেখলাম যে শাহবাগে রাস্তা অবরোধ করতেছে, আহ প্রধান উপদেষ্টার বাসভবন অবরোধ করতেছে। আহত আসলে না, ষড়যন্ত্র ঠিক আছে, কিন্তু আহত আসলে কয়জন?
এটা একরকম ষড়যন্ত্র, এটাও ষড়যন্ত্র।
এদেরকে আসলে আহ এটা হচ্ছে না কেন? এদেরকে চিকিৎসা করার জন্য কি সরকারের টাকা নাই নাকি?
এটা আহত হয়েছে ধরেন সর্বোচ্চ দশ হাজার।
ওই দশ হাজারের চিকিৎসার জন্য কি সরকারের টাকা নাই?
সরকারের কাছে টাকা আছে, সরকার তো টাকা দিচ্ছে, সরকার টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা দিচ্ছে হচ্ছে নিজেদের কাছের লোক কারা তাদেরকে দিচ্ছে। যারা নিজেদের কাছের লোক না, মনে করেন যে অমুকের কাছের লোক, ও তোমাকে আমি দেখছি, তোমাকে আমি চিনি, দিচ্ছে, তোমাকে আমি চিনি না, তোমাকে আমি দিচ্ছি না, এইভাবে কিন্তু চলছে। অর্থাৎ আওয়ামী লীগ যেই ক্যাটাগরিতে তারা এই মানুষকে সাপোর্ট দিয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে সাপোর্ট দিয়েছে বা তার নেতাকর্মীদেরকে সাপোর্ট দিয়েছে বা সাধারণ মানুষকে সাপোর্ট দিয়েছে, একই ওয়েতে এখন যে এবার কার্ড হচ্ছে, আপনি জানেন কিনা ফ্যামিলি কার্ড হচ্ছে, জানেন কিনা প্রতিটা ওয়ার্ডে ফ্যামিলি কার্ড হচ্ছে, টিসিবির টিসিবির কার্ড, হ্যাঁ টিসিবির কার্ড, এটা তো রাষ্ট্র দিচ্ছে, সরকার দিচ্ছে।
এটা তারেক তারেক রহমানের যে কনসেপ্টটা মনে হয় ওই কনসেপ্ট। হ্যাঁ,
তারেক রহমানের কনসেপ্ট তো আর বাস্তবায়িত হচ্ছে না, বাস্তবায়িত হচ্ছে ডক্টর ইউনূসের কনসেপ্ট। ডক্টর ইউনূস মূলত চেয়েছিলেন এটা, ডক্টর ইউনূসের উপর দিয়ে এই আপনার ডক্টর ইউনূসের এই উপর দিয়ে হচ্ছে তারেক রহমান, কথায় আছে না চোরের উপর বাটপাড়ি, এগুলা চলছে আর কি। এখন হচ্ছে যে কনসেপ্ট চুরি হচ্ছে, কনসেপ্ট ছিনতাই হচ্ছে, ওই প্রক্রিয়া তারেক রহমান চলে এসেছেন হয়তো বলেছেন, কিন্তু আক্ষরিক অর্থে এটা ডক্টর ইউনূসেরই প্ল্যান ছিল।
হ্যাঁ,
এটা তিনি তার প্রথম বক্তব্যে কিন্তু বলেছেন, আটই আগস্টের বক্তব্যে তার একটা ই আছে যে আমি এই কাজগুলো করতে চাই, সেখানে একটা ছোট্ট করে কনসেপ্ট আছে, সেটাকে এখন বড় করে, যেহেতু তারেক রহমানের লিখিত তাকে যে স্ক্রিপ্ট দেয় তিনি হচ্ছেন আব্দুল হাই শিকদার, যুগান্তরের সম্পাদক। তা আব্দুল হাই শিকদার তো আর মূর্খ না, তিনি তো শিক্ষিত মানুষ, জেন্টলম্যান।
ওই কনসেপ্টটাই দিয়েছেন। হ্যাঁ,
তিনি গবেষণা করেছেন, দেখেছেন যে কোথায় নিয়ে গেলে আমার তারেক রহমান সামনে যাবে। তারেক রহমান আমাকে যুগান্তরের সম্পাদক বানিয়েছে, তারেক রহমান আমাকে আগামীতে মন্ত্রী বানাবে, তো তা তিনি তো ভালো জানেন, অতএব তিনি সেইভাবে এটাকে স্ক্রিপ্ট করে দিয়েছেন। তারেক রহমান সেই স্ক্রিপ্ট উগলে দিয়েছেন। তারেক রহমান তো নিজের কিছু নাই, এটা কিন্তু স্বীকার করতে হবে। বিএনপি যারা করেন আপনাদের প্রতি স্যালুট, শ্রদ্ধা জানাই যে আপনারা কল্লা বিক্রি করছেন। এই আওয়ামী লীগও কল্লা বিক্রির রাজনীতি করতো, আপনারা কল্লাই বিক্রি করছেন। আপনারা নিজেরা কিছু করতে পারেন না। ওই জিয়াকে বিক্রি না করলে আপনাদের বিএনপির কোনো দাম নাই, খালেদা জিয়াকে বিক্রি না করলে আপনাদের বিএনপির কোনো দাম নেই। ইভেন তারেক রহমান যদি তার আব্বাকে বিক্রি না করে তাহলে তারেক রহমানেরও কোনো দাম নাই। তো সেই রাজনীতি করছে বিএনপি। আপনারা বলতে পারেন যে আপনারা কি করেছেন? আমরা নতুন ধারার রাজনীতিকেরা আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করি, নিজেদেরকে রিপ্রেজেন্ট করি, নিজেদের কল্লা বিক্রি করি, নিজেদের কল্লা সামনে নিয়ে আসি। তো তারেক রহমানের যেই ইস্যুতে বলেছিলাম যে এরকম ফ্যামিলি কার্ড হচ্ছে, সেই ফ্যামিলি কার্ডটা পর্যন্ত মুখ দেখে দেখে দিচ্ছে। আজকে আমি গিয়েছিলাম দেখতে, যেহেতু সমাজ সচেতন নাগরিক হিসেবে কাজ করি, গণমাধ্যমের সাথে যুক্ত, রাজনীতি করি, দেখতে গিয়েছিলাম, মাথা দেখে দেখে তারপরে কার্ডগুলো দিচ্ছে, খুব মানে ব্যথিত করেছে। তো এরাও মূলত ওই কাজটাই করছে যে খুব কাছের যারা তাদেরকে দিচ্ছে, বাকিরা বঞ্চিত হচ্ছে। তারা তিরিশ হাজার আন্দোলন করছে, তিরিশ হাজারের মধ্যে বিশ হাজার হচ্ছে ষড়যন্ত্রকারীদের এজেন্ট, বিশ হাজার। কারণ চোখ গেছে, হাত গেছে, পা গেছে, এমন মানুষের সংখ্যা আমরা তো টিভিতে ছিলাম, অনলাইনেতে ছিলাম, দেখেছি যে কত লোক আহত হয়েছে, সর্বোচ্চ দশ হাজার। যদি এরা মিথ্যে কথা ছড়ায় তাহলে এটা আরও বাড়বে। যেমন তারা বলে হাজার হাজার, কদিন পর বলবে লাখ লাখ, তখন এক লক্ষ ষড়যন্ত্রকারী এখানে এসে যুক্ত হবে। দশ হাজার রিয়েল আহতর সাথে আরো নব্বই হাজার ষড়যন্ত্রকারীদের এজেন্ট এসে যুক্ত হবে।
ষড়যন্ত্রকারী যোগ হবে।
অতএব এখনই নির্দেশনা দেওয়া উচিত যে কারা কারা ওই সময় আহত হয়েছেন তাড়াতাড়ি আমাদেরকে কাগজ দেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করছি, আপনাদেরকে এস্টাবলিশ করে দিচ্ছি। আপনি কেন ভাই আমাকে সহযোগিতা করছেন এইভাবে? আপনি আমাদেরকে এস্টাবলিশ করে দেন, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এস্টাবলিশ করে দেন। যদি এস্টাবলিশ না করতে পারেন এরকম ভিক্ষাবৃত্তি তৈরি করেন না প্লিজ, দয়া করে এই জাতিকে ভিক্ষুকের জাতিতে পরিণত করে। ভিক্ষুক বেড়েছে দশ লাখ এই গত সাত মাসে, আগেও ভিক্ষুক ছিল, সাত মাসে ভিক্ষুক বেড়েছে দশ লাখ, রিক্সাওয়ালা বেড়েছে আড়াই লাখ। আমরা কি ভিক্ষুকের জাতিতে পরিণত হতে চাই? আমরা কি রিক্সাওয়ালা জাতিতে পরিণত হতে চাই? স্কুলে যায় না, শিক্ষা প্রতিষ্ঠানে যায় না আমাদের শিক্ষার্থী ভাইয়েরা, বাপ মা কান্নাকাটি করে।
এখান থেকে ফিরান, দেশকে গুছান, দেশের মানুষকে ভালোবাসা দিন, দেশের মানুষকে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর শক্তি তৈরি করার জন্য কাজ করুন। খালি চেহারা দেখানোর জন্য পাগল হয়ে থাকেন না। দয়া করুন দেশটাকে, দেশের মানুষটা, মানুষগুলোকে।